এ ভড্ডল, তুই আমাক ধর, কাল থেকে আমি আর ডাক্তারি করবো না, তুই ডাক্তারি করিস।
কে স্যার, কে স্যার, এলে কথা করছেন কে?
এখনো বাড়াসিনি আমার রুমের থেকে, তাড়াতাড়ি বাড়া, আজকে আর কোনো রুগী দেখবো না, বাড়া।
কি রে, ডাক্তার সাহেব এঙ্গা খেপে গেল কে? আমি কি এমন ভুল কথা কইছি?
শালার কেলটু মাস্তান রে, তুই আমার থেকে 2 দিনে 1,20,000 টাকা খসালু। এই টেনশনে আমার ঘুম হচ্ছে না রে। আর ইদানিং যে রুগীগুলো আসিচ্ছে, ইল্লেও কুমা সেই বিটলের বিটলে, কুটি থেকে বেনেল্লা আসে। এ ভড্ডল, 1 নম্বর রুগীটা পাঠা দে, রুগী দেখা শুরু করি। কি হলো, আপনি আমার কাছে কেসক আচ্ছেন?
মানে কি, আপনার এটি 10 দিন ধরে সিরিয়াল দিয়ে থুসি, আপনার এটি আসমু না তে কার ওটি যামু?
আরে মিয়া ভাই, আপনার তো চশমার পাওয়ার বদলান লাগবি, আপনি চোখের ডাক্তারের কাছে যান, আমার কাছে কে আচ্ছেন?
আপনি হামাক না দেখতেই কেমনে বুঝলেন চশমার পাওয়ার বদলান লাগবি?
আরে ভাই, মানুষ চেম্বারে ঢোকে দরজা দিয়ে, আর আপনি ঢুকছেন জানলা দিয়ে, তাহলে আপনি সমস্যা কুটি বুঝতে পারছেন না?
হ্যাঁ, আপনি তাহলে চোখের ডাক্তার লন, আমি না চোখের ডাক্তার ওটি সিরিয়াল দিছি, এটি কেমনে আনু?
এ ভড্ডল, রোগীটুকে এনে দেখে শুনে সিরিয়াল লেস রে, আমার মাথাটা আমি তোরা খাইয়ে শেষ করবু। ভাই, তাড়াতাড়ি যান তো, আমার পাশের রুম চোখের ডাক্তারের, ওটি যান। তা চাচা মিয়া, কানের যন্ত্র কি ঠিকঠাক কাম করিচ্ছে? এখন কি শুনবার পাচ্ছেন নাকি আগের লাগানি ঠসা আছেন?
আরে স্যার, আপনার যন্ত্র তো সেই কাম করিচ্ছে, একবারে সব টনটনা শুনবার পাই।
তাই? তাহলে তো খুব ভালো। তাহলে মনে হয় আপনার বাড়ির লোকজন খুব খুশি হসে, তাই না?
আরে স্যার, বাড়ির কাকু তো এখন আমি কইনি কানের যন্ত্র লাগাছি।
আপনি তো আচ্ছা লোক বারে, 20 বছর পর কানে ভালো শুনিচ্ছেন, তাও বাড়ির লোকজন কননি? সগলি শুনলে কত খুশি হলো না হিনি?
স্যার, এটি তো মজা।
এর মধ্যে আবার মজার কি পেলেন আপনি?
স্যার, বাড়িত তো আমি ঠসার ভান ধরে থাকি আর সগলির কথা শুনি। আমার বউ, বেটা, বেটার বউ, সগলি হামাক লিয়ে যে যে কথা কয়। এই কয়দিনের মধ্যে পাঁচবার দলিল বদলাছি।
আপনি তো আচ্ছা মজার লোক বারে, তবে এইভাবে থাকলে কিন্তু আপনি আবার যে কোনো সময় স্ট্রোক করতে পারেন। এ, পরবর্তী রোগী পাঠা। কে রে বা, তোর এক্স-রে রিপোর্ট তো খুব খারাপ, ডান পায়ের হাড় তো দুটোই ভেঙে গেছে, এখন তো তোর প্লাস্টার করা লাগবি।
স্যার, প্লাস্টার যখন করবেন, ডান পায়ের সাথে বাম পাওটাও করে দিয়েন।
কে, কে? ভালো পাও কিসক প্লাস্টার করবু?
স্যার, কালকে তো পরীক্ষার রেজাল্ট দিবি, এই পরীক্ষাতে আমি নির্ঘাত ফেল করমু।
দর্শক মণ্ডলী, আমি কি আর এমনি কনু কন? দুনিয়ার সব আবল তাবল রুগী আমার কাছে আসে, আবার কেলটু মাস্তান আমার পিছে লাগছে। আমার পাগলা হতে আর টাইম লাগবি না। কে রে, এই ছোড়া, এই, তোর পাও ভাঙছে ডান পাও, বাম পাও প্লাস্টার করে চাচ্ছু, আবার কচ্ছু কালকে পরীক্ষার রেজাল্ট দিবি, পরীক্ষাত করবু ফেল। তা পরীক্ষাত ফেল করার সাথে তোর ভালো পায়ের প্লাস্টার করার কি সম্পর্ক?
স্যার, আব্বা যদি ফেলের কথা শোনে, ভাঙ্গা পাওত তো আর মারবি না, ভালো পাওত মারবি। আর যদি দুই পাই প্লাস্টার করা থাকে, তাহলে আমি মারের থেকে বেঁচে যামু।
তোর বাপের ভাঙ্গা লাগবি না, থাম, বাম পাও আমি বাইরে ভেঙ্গে প্লাস্টার করে দিচ্ছি।
এ পর্যন্ত তিনটা রুগী দেখনু, তিনজন মিলে আমার মাথার অর্ধেক খাসে। আপনি আবার কি সমস্যা লিয়ে যাচ্ছেন ভাই?
না স্যার, আমার তো মাথার সমস্যা লয়, আমার গলার সমস্যা।
কে কে গলাত আবার কি হলো?
আর কোয়েন না স্যার, কালকে রুই মাছ খাবার যেয়ে বিশাল একটা কাটা ফুটছে।
ও, গলাত কাটা ফুটছে, সেটা আগে কবেন না? এই যে যে ওষুধগুলো লিখে দিলাম, এগুলো ঠিক মতো খাবেন, তাহলেই কাম হবি।
স্যার, আপনি কাটা তুলে না দিয়েই কোনো ওষুধ লিখে দিলেন, ওষুধ খেলেই কি গলার কাটা চলে যাবি?
ওহ, এই ওষুধ খেলে আপনার চোখের পাওয়ার বাড়বি।
এটা কোন পাগলা ডাক্তারের কাছে আলাম রে? আলাম গলার কাটা তোলার জন্যে, তাই কোন আমাকে চোখের পাওয়ার বাড়ার ওষুধ দিচ্ছে।
আরে পাগলা, এত বড় কাটা যখন আপনি চোখে দেখেননি, সেটা খাবার যায় গলাতে আটকে গেল, তাহলে তো আপনার আসল সমস্যা চোখের। চোখের পাওয়ার বাড়ালেই পরবর্তী তার কাটা ফুটবি না।
আমি শেষ, মরছি রে।
এ ভড্ডল, ভড্ডল!
স্যার, স্যার, কি কন?
আজকে মনে হয় জিল্লা রোগীর সিরিয়াল দিছু, বেমাকগুলো আমার মাথা খাবার যাচ্ছে, আমার মাথা অলরেডি গরম হয়ে গেছে। যা তো এক প্যাকেট লিয়ে আয়।
স্যার, চেম্বারের মধ্যে আপনি বিড়ি খাবেন?
তাছাড়া আর কি কর্ম ক, বেড়ে যায় খামো, কেউ আবার মোবাইল দিয়ে ভিডিও করবি, সেই ভিডিও নিয়ে এসে আবার আমাকে টাকা খসাবি, কি আর করার। লিয়ে আয়, যা তাড়াতাড়ি লিয়ে।
জো হুকুম স্যার।
স্যার, স্যার, আপনি কি আমার মদ ছাড়াই পারবেন?
হে হে, এটা কোনো বিষয় হলো? কত লোকের গাঞ্জা বিড়ি মদ আমি ছাড়ালাম, আর সামান্য আপনি।
তাহলে আমার খুব উপকার হবে স্যার, থানাত আমার এক ট্রাক মদ আটকে গেছে।
বুঝের পাছি, আমার হনলুলু যাওয়ার সময় এসে গেছে, বাংলাদেশে তার ডাক্তারি করা লাগবে না আমার। ভড্ডল, এ ভড্ডল, আমার মাথাতে না বরফ ঢালতো। যাক, তাহলে শেষ পর্যন্ত আপনি সুস্থ হলেন। অপারেশনের পর এক মাস ধরে আপনি আমাদের হাসপাতালে ভর্তি আছেন, আপনি গেলে আমরা খুব টেনশনে আসলেন। তা যাওয়ার সময় আপনার অনুভূতি কি?
স্যার, আমি তো আপনাদের ওপর মুগ্ধ, আর আপনি তো আমার হৃদয় চুরি করে লিছেন।
কি কি, এত বড় অপবাদ! আমি আপনার একটা কিডনি চুরি করে লিছি, আর আপনি করছেন হৃদয় চুরি করে লিছেন।
হ্যাঁ, আপনি আমার কিডনি চুরি করে লিছেন?
এ কাম সারছে রে, জোকের মুখে না কৌতুক করে ফেলে দিলাম।
ডাক্তার সাহেব, কি চিকিৎসা দিলেন হামাক? আমার তো কোনো উপকার হলো না, বরঞ্চ আরো খারাপ হচ্ছে।
আপনি তো কইসলামই, এক বছরের সলপল যা যা খায় সেলে সেলে খাবেন, তাহলে আপনার অসুখ ভালো হবি। তা কথা তো শোনেননি আমার।
কি কন স্যার, ওটা করবে যাই তো আমার সমস্যা আরো বেড়ে গেছে।
হ্যাঁ, কেমনে বাড়লো বুঝে কন তো?
আমি বাড়ি গিয়ে দেখি আমার 1 বছরের ছোট সোল মাটি খাচ্ছে, হামও ওর সাথে মাটি খাওয়া শুরু করনু। তারপর থেকে আমার ডায়রিয়া ধরে গেছে।
ভড্ডল রে, এ ভড্ডল, ভড্ডল, আসু তুই, হামাক বাঁচা। তা ভাই, আপনার আবার কোন অদ্ভুত কিসিমের সমস্যা হয়, সব খুলে কন। আমার এটি তো সব পাগলাগের কারবার।
আমার সমস্যা তেমন জটিল লয়, আবার অনেক জটিল।
আমি যখন আত্তিরে খাটের ওপর নিন পারবে যাই, তখন মনে হয় খাটের তলে কেবাটা শুতে আছে। আবার যখন খাটের তলে যাই, তখন আবার মনে হয় খাটের ওপরে কেবাটা আছে।
এটা তো খুবই জটিল সমস্যা, তবে চিকিৎসা নাই ইনকা কোনো সমস্যা আমার কাছে নাই। আপনি এক কাম করবেন, আজকে আপনি কিছু ওষুধ লিখে দেবো, আর আপনি 3 দিন পর পরই আমার কাছে আসবেন। 1 মাসের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আরে ভাই, আপনি আসবার কাছে 3 দিন পর পর, আপনি 1 মাস পরে আলেন মানে?
3 দিন পর পর আসলে মাসে 3000 টাকা ভিজিটে আপনাকে দেওয়া লাগলো হনি।
ওরে বাবা, তা আপনি অসুখ ভালো করবেন, আপনার জটিল অসুখ, তা ভিজিটের চিন্তা করলে হবেই।
আরে স্যার, 200 টাকা দেয় আমার অসুখ ভালো হয়ে গেছে।
তাই নাকি? তা কেমনে ভালো হলো?
আপনার কাছ থেকে যাওয়ার পরে একটা কাঠমিস্ত্রির সাথে দেখা হয়েছিল, উই আসে আমার খাটে সব পাওয়ার কেটে দিছে, তারপর থেকে আমার আর ওই সমস্যাই হয় না।
বাপরে, অভিনব চিকিৎসা পদ্ধতি তো। আপনার কি সমস্যা ভাই?
আমার সমস্যার কথা করছেন স্যার, জ্বরে হাত পাও তিতে, মুখত উচি নাই, খাবারই পারি না, মাছের মাথা, ফেসো আর টুকরো কোনা খাই, আর সব ফেলে দিই।
এ ভড্ডল, তুই আমাকে ধর, কাল থেকে আমি আর ডাক্তারি করবো না, তুই ডাক্তারি করিস।
কে স্যার, কে স্যার, এলে কথা করছেন কে?
এখনো বাড়াসিনি আমার রুমের থেকে, তাড়াতাড়ি বাড়া, আজকে আর কোনো রুগী দেখবো না, বাড়া।
কি রে, ডাক্তার সাহেব ইনকা খেপে গেল কে? আমি কি এমন ভুল কথা কছি? দর্শক মণ্ডলী, আপনারাই কন তো, আমি কি এমন কথা কছি যে ডাক্তার চেম্বার ছেড়ে চলে গেল?